কত বড় কাতলা মাছ, এরকম বড় পড়েই না একদম, অনেক দিন পর যেন জালে পড়েছে।
খাবো খাবো খাবো। এই ফেলো না, ওটা কি করলে?
কি হয়
ফেলো না বললাম।
যাবেন ফুটে পড়েছে, এই ছোট এবছরে মাছ যাবেন উঠে রূপচাঁদ নেবো।
এই যে রূপচাঁদ, ছোট পুঁটি?
এটা কি ছোট পুঁটি কি দেশি?
বেশি পুঁটি। হ্যালো,
খাবার দিয়েছিল এই পুকুরে?
গুঁড়ো গুঁড়ো
ও আচ্ছা আচ্ছা।
কাতলা মাছটা ঘাড়ে করতে
ভালো আছে মাছটা।
পরে আর মাছ পড়েনি, দুটো মাছই হয়েছে মোটামুটি। এই দুটো মাছই কিন্তু আমাদের হয়ে যাবে।
ওই যে একটা কলসি বেরোচ্ছে।
করতে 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 মাছ।
নমস্কার, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি বাড়ির পুকুরে জাল দিয়ে মাছ ধরবো। তো আজকে বাবাও আছে সাথে, বাবা মাছ ধরবে, সাথে আমি আছি, বাপি আছে। তো আজকে চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বাড়ির পুকুরে মাছ শীতকালে, তো এই মানে ঘন্টাখানেক আগে পুকুরে খাবার দেওয়া হয়েছিল, কারণ না খাবার না দিলে তো এমনিতে ধরবেই না। তো খাবার দেওয়া হয়েছিল, তো দেখা যাক মানে ঘন্টাখানেক পরে আমরা জাল নিয়ে বেরিয়েছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, কতটা কি মাছ পড়ছে তোমাদের সাথে শেয়ার করব। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো।
দেখি কই মাছ।
এই রে, এবার রে।
কই মাছের চং ভয়ঙ্কর।
কি হচ্ছে বাপি?
দেখে দেখে জাল ভালো করে ধরে কাটি ফাটি থাকলে পরে জড়িয়ে যাবে সব, ফোন পড়বে না।
আম্মু
বলো।
কি করছো?
এদিকে এদিকে
আম্মু কি করছো?
ক্যামেরা করছি,
ওই কেন?
হ্যাঁ,
জাল জড়িয়ে গেছে। কিছু বলবি? হুম, এই কাঠ পড়েছে একটা।
মাছ টই মাছ লাগে কেমন গুঁড়ো দিলি শীতকালে।
ওই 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 অতটুকু টুকু করে ওই দড়ির কলিয়ে ধরলি তো কিচ্ছু করবি না। ওই যাও
ওই একবারই ধরলো।
ও নারকেল গাছের গোড়ায় বেঁধে যায় না যেন, দেখো যে।
পুঁটি মাছ।
সেই রূপচাঁদটা পড়েছে নাকি?
কামাই ভালো।
এই যে বন্ধুরা দেখো, এই পুকুরে খামন মারার পরে একটা রূপচাঁদ মাছ হয়েছে, তা সেটাও নিয়ে নিচ্ছি। তো চলো এখন একটা সামনের পুকুরের দিকে যাওয়া হবে। বাপি যাবি?
না।
চল আয়
তোর একটা ঠ্যাম্বেল তুলে নে থাকবে।
আয় আয় শিগগিরই আয়। আসতে বাপি, পড়ে যাবে কি? কি মাছ পড়েছে? শোল মাছ? ও আচ্ছা,
সোনা মাছ পড়েছে।
মাছটাই লাগা।
এই যে কথা বল, কথা বল, কথা বল, বল, কথা বল।
কথা বলবে তো। কি সুন্দর কালারটা দেখো, এটা হচ্ছে রুই মাছ।
হ্যাঁ,
জালটা ধরি দাও।
আর নিতে হবে না, তোর অনেকগুলো মাছ হয়ে গেছে না, অনেকগুলো মাছ হয়ে গেছে।
সরে যাও।
হ্যাঁ,
সব কলাগুলো যাচ্ছি।
ও এই বিক্রি করা গেলে তো যেত ভালো।
হুম,
কিসে খেয়েছে কলা?
আর ছাগলের দিয়ে খাবিয়েছি।
হাত নিয়ে যাবে ছাগল।
হায় হায়, কত সব কলা দেখো, পাঁচ কলা, ভালো কলা নয় তো কি?
ছাগলে খেয়ে নিয়ে সব কলা, ভালো কলা তো।
ছাগল দিয়ে খাইয়ে ফেলে।
পায়।
বাপিয়া। বন্ধুরা, আজকের মতো কিন্তু মাছ ধরা হয়ে গেছে। আর এই যে তারপরে আর মাছ পড়েনি, দুটো মাছই হয়েছে। মোটামুটি এই দুটো মাছই কিন্তু আমাদের হয়ে যাবে।
এখানে কি কাটা হচ্ছে? পুঁই শাক আর কচু।
এই যে কি ব্যাপার, গালে কি দিয়েছো? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ ফেলো, এই যে ওই ফেলো ফেলো ফেলো। এই যে শালা গালে দেখো কি দিয়েছে। বান্টি, তুমি ওখানে বসে আছো?
বান্টি বসে
ও বাবা, বান্টিটা খুব অসুস্থ, ওর কামড়ে কামড়ে পুরো শেষ করে দিয়েছে।
ওদিকে ওদের কাজ করছে।
ওই চিংড়ি মাছ আছে ওর মধ্যে, ফ্রিজের মধ্যে।
পাতিলা কত শত আর।
আচ্ছা আচ্ছা, থাক, গুলো ছাড়াচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এরপর পরবর্তী অংশটা দেখতে হলে অবশ্যই আগামীকাল সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে। তো চলো, টাটা।